জামালপুরে উৎসব মূখর পরিবেশের মধ্য দিয়ে জেলা truck, tank lorry, covered van, mini truck ও ট্রাক্টর চালক শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের তথ্য ও ভিডিও চিত্রে। আজ শনিবার সকাল ৮টার সময় শহরের ছনকান্দা ফেরিঘাট এলাকায় প্রধান কার্যালয়ে সুষ্ঠুভাবে ভোট গ্রহণ চলেছে। ভোটার ২,৭৬৮ জন। দীর্ঘ ৭ বছর পর ১১ পদের বিপরীতে ৩৩ জন প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করেন। নির্বাচনে প্রিজাইডিং দায়িত্ব পালন করেন অ্যাডভোকেট ফজলুর রহমান সহ ২০ জন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা। এছাড়া নির্বাচনে চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন জেলা truck, tank lorry, covered van, mini truck ও ট্রাক্টর চালক শ্রমিক ইউনিয়ন মালিক সমিতির সভাপতি আমজাদ হোসেন মল্লিক, সাধারণ সম্পাদক মিজানুর রহমান, সদস্য সচিব শেখ মোহাম্মদ আব্দুস সুবহান।
জামালপুর জেলা truck, tank lorry, covered van, mini truck ও ট্রাক্টর চালক শ্রমিক ইউনিয়ন। আমি বিগত দিনে এই ইউনিয়নের সভাপতি নির্বাচিত হয়েছি। নির্বাচিত হওয়ার পরে ইনশাল্লাহ শ্রমিকদের উন্নয়নমূলক কাজ যেগুলি আমি করছি, এক পাশাপাশি পরবর্তীতে যদি আবার ইনশাল্লাহ শ্রমিকেরা ভোট দেয় তাহলে ইনশাল্লাহ শ্রমিকদের উন্নয়নমূলক কাজ ইনশাল্লাহ আমি করে যাব।
শ্রমিকের ভোটে তাহলে আমি এই সংগঠনকে আগে যেভাবে পরিচালনা হয়েছে তার চেয়ে এই সংগঠনকে আরও গতিশীল বাড়াবো এবং শ্রমিকের সুখে দুঃখে থাকবো, শ্রমিকের কল্যাণে কাজ করে যাব।
আমাদের ইতিমধ্যে ভোট গ্রহণ শুরু হচ্ছে সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত সুস্থ এবং সুন্দরভাবে নির্বাচন হবে।
প্রত্যাশিত আজকে জামালপুর জেলা truck, tank lorry, covered van, mini truck, tractor শ্রমিক ইউনিয়নের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আপনারা লক্ষ্য করেছেন, তফসিল ঘোষণা হওয়ার পর থেকেই প্রার্থীরা তাদের নির্বাচন আচরণবিধি মেনেই প্রচার কার্য চালিয়েছেন। ভোটাররা বিশ্বাস রেখেছে যে একটি সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন আজকে অনুষ্ঠিত হবে। এখন পর্যন্ত সকল প্রস্তুতি সম্পন্ন করে ভোটগ্রহণ শুরু হয়েছে।
জামালপুরের নির্বাচন, ট্রাক কমিটির নির্বাচন পরিচালনা করতে এসে আমাদের যে চেয়ারম্যান এবং ওনার সাথে যারা সহযোগী আছেন সকলের সহযোগিতায় সুন্দর নির্বাচন হচ্ছে।
আমার এখানে ২৭৬৮ ভোট আছে। এ পর্যন্ত যা নির্বাচন হয়েছে সুষ্ঠু মতো হয়েছে, কোনো অভিযোগ আমাদের বিরুদ্ধে নাই। এবং পরবর্তী সময়ে যে ইলেকশনটা করবো আমি সুষ্ঠু, প্রভাবমুক্ত, বিশ্বাসযোগ্য এবং অবৈধ যাতে না হোক সে আমি চেষ্টা করব।